ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার ৮ নং ওয়ার্ডের তাজ ফকির বাড়ি ও খাস মোহাম্মদ তালুকদার বাড়ির সড়কের উন্নয়ন কাজ পরিদর্শন করেছেন নাজিরহাট পৌরসভার মেয়র ও ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সদস্য লায়ন এ কে জাহেদ চৌধুরী। সোমবার বিকেলে পরিদর্শনকালে তার সাথে উপস্থিত ছিলেন পৌর প্যানেল মেয়র মোহাম্মদ আলী, কাউন্সিলরদের মধ্যে মৌলানা মোহাম্মদ জয়নাল আবেদিন, গাজী মোহাম্মদ আমানুল্লাহ, মৌলানা মঞ্জুর মিয়া, আওয়ামী লীগ নেতা বোরহানউদ্দিন আহমেদ, তহিদুল আলম চৌধুরী, আসলাম চৌধুরী, হাসমতুল্লাহ, মোহাম্মদ সরওয়ার, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ করিম, সুলাইমান সওদাগর, নাসির উদ্দিন, মাসুদ পারভেজ চৌধুরী, বেলাল উদ্দিন, এনাম উদ্দিন, আব্দুল মান্নান, উমর ফারুক, এমরান ফরহাদ ও নাজিরহাট পৌরসভার কর্মকর্তা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
গার্ড ওয়াল খুবই জরুরি দেখলাম কয়েকটা জায়গায়, সেগুলো আমি সরজমিনে পরিদর্শন করতে এসে দেখলাম। এই কাজগুলো ইনশাল্লাহ করা হবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থেকে ইনশাল্লাহ আমরা জনগণের দায়িত্ব কাঁধে নিয়েছি, জনগণের জন্য যেন কাজ করতে পারি। আপনারা হচ্ছেন আমাদের শক্তি। আপনারা যদি আমাদেরকে সাহস যোগান, শক্তি যোগান এবং সমর্থন যোগান, তাহলে ইনশাল্লাহ এই কাজগুলো ধাপে ধাপে আমরা করব ইনশাল্লাহ। আমি নাজিরহাট পৌরপিতা হিসাবে আপনাদের সহযোগিতা পেয়ে এসেছি বিগত এক বছর। ইনশাল্লাহ আগামী 4 বছরও আপনাদের সহযোগিতা পাবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আর বিশেষ করে এলাকায় আমি নির্বাচনকালীন সময়ও হেঁটেছি, অলিতে গলিতে আমি হেঁটেছি, এই সমস্যাগুলো আমি দেখেছি এবং এই সমস্যাগুলো আবারও বলবো, আমি ধাপে ধাপে ইনশাল্লাহ আমরা সবগুলো সমস্যার সমাধান করব। হয়তো এই আমাদের যে ডিউরেশন 5 বছর, এই 5 বছরে সম্ভব, যতটুকু সম্ভব আমরা করে যাব। এরপর আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, আবারও যদি দায়িত্বে আসতে পারি, তাহলে বাকি কাজগুলো ইনশাল্লাহ করতে পারবো, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তো আপনাদের সহযোগিতা এবং সমর্থন আমাদের খুবই দরকার, যাতে করে আমরা ইনশাল্লাহ মানুষের কল্যাণে যে কাজ করছি। আমার রাজনীতি আপনারা জানেন, আমার ছোটবেলা থেকে আমি মানুষের কল্যাণে কাজ করে এসেছি আমার বাবার পথ ধরে, এবং আমার বাবা দেখিয়ে গেছেন কিভাবে মানুষের সেবা করতে হয়। সেই চিন্তা চেতনা থেকে আমি পারিবারিকভাবে শিক্ষা পেয়েছি কিভাবে মানুষের কল্যাণে কাজ করতে হয়। সেই চিন্তা চেতনা থেকে আমি ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি। আমি মেয়র হওয়ার আগেও কাজ করেছি মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, এবং ইনশাল্লাহ আগামী 4 বছর আমি যেন সুস্থ মনে, সুস্থ দেহে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের এই কাজগুলো করে যেতে পারি, সেই জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন।